ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সকলে? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের মাঝে ষষ্ঠ শ্রেণীর ১৭তম সপ্তাহের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের অ্যাসাইনমেন্টের উত্তরপত্রটা নিয়ে হাজির হয়ে গেছি। অর্থাৎ আজকে আমি তোমাদের মাঝে যে অ্যাসাইনমেন্টের উত্তরপত্রটা শেয়ার করব সেটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর মানে ক্লাস সিক্সের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের অ্যাসাইনমেন্ট। আর এর আগে আমি তোমাদের ১৭তম সপ্তাহের বাংলা বিষয়ের অ্যাসাইনমেন্টের উত্তরপত্র শেয়ার করছি এবং আজকে মূলত ১৭তম সপ্তাহের তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের অ্যাসাইনমেন্টের উত্তরপত্রটা শেয়ার করব। সো জানতে হলে আজকের ভিডিওটা তোমাকে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে হবে। এবং ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, তুমি যদি সকল বিষয়ের অ্যাসাইনমেন্ট সবার আগে পেতে চাও এবং অ্যাসাইনমেন্টের খাতায় যদি তুমি বেশি বেশি মার্ক পেতে চাও তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং যারা এখনও ভিডিওতে লাইক করেনি সকলকে রিকোয়েস্ট করতেছি, যাওয়ার আগে সবাই ভিডিওতে একটা করে লাইক করে দেবে। তো চলো আজকের এই মূল ভিডিওতে চলে যাই। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের উত্তরপত্র। এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর ১৭তম সপ্তাহের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের অ্যাসাইনমেন্টের উত্তরপত্র। তো উত্তরপত্রটি দেখানোর আগে আমরা প্রথমে প্রশ্নটা দেখব যে আমাদের প্রশ্নতে কী লেখা ছিল, এরপর হচ্ছে আমরা উত্তরে চলে আসব। তো আমি এখন তোমাদের মধ্যে সরাসরি প্রশ্নপত্রটা ওপেন করতেছি। ওকে বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ষষ্ঠ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের অ্যাসাইনমেন্টের প্রশ্নপত্র। আমরা প্রথমে প্রশ্নটা পড়ব, এরপর হচ্ছে উত্তরটা দেখব। তো দেখো, আমি তোমাদের বোঝার সুবিধাতে একটু বড় করে নিলাম। নেওয়ার পর এখানে দেখো প্রথমে কি লেখা আছে, এখানে লেখা আছে শ্রেণী ষষ্ঠ এবং এই ঘরে লেখা আছে অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ হচ্ছে ২। যেহেতু তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের এর আগে আরেকটা অ্যাসাইনমেন্ট হয়ে গেছে, সেহেতু এখানে লেখা আছে অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ ২। এরপর হচ্ছে অধ্যায় অধ্যায় শিরোনাম হচ্ছে দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদেরকে প্রশ্নটা করা হয়েছে, যেটা হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সংশ্লিষ্ট যন্ত্রপাতি। এই অধ্যায় থেকে তোমাদেরকে প্রশ্নগুলো করা হয়েছে। তো দেখো তোমাদের মূল প্রশ্নতে কী লেখা আছে আমরা যদি একটু পড়ি। এখানে লেখা আছে অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ, এবং দেখো এখানে কি লেখা আছে, করোনায় স্কুল বন্ধ থাকায় তুমি তোমার দৈনন্দিন পড়ালেখার ঘাটতি পূরণে সংসদ টেলিভিশনে প্রচারিত ক্লাসসমূহ অনুসরণ করে থাকো। এছাড়া তুমি তোমার স্কুল পরিচালিত অনলাইন ক্লাসসহ অন্যান্য বিশিষ্ট শিক্ষকের ক্লাসও দেখে থাকো। তুমি এসব ক্লাসে অংশগ্রহণ করতে কোন কোন ডিভাইস ব্যবহার করো তার একটি তালিকা তৈরি করে ব্যবহার প্রক্রিয়া লেখো। এটা হচ্ছে আমাদের প্রশ্ন। এবং নির্দেশনায় দেখো কি লেখা আছে, শিরোনাম, বিষয়বস্তুর উপস্থাপন, পরিশিষ্ট, প্রতিবেদন প্রস্তুতকারীর নাম, শ্রেণী, রোল, প্রতিবেদন তৈরির সময় ও তারিখ ও স্থান। ওকে, তো এখানে আমাকে মূলত বলা হয়েছে একটা প্রতিবেদন লিখতে বলছে, যে দেখো এখানে উল্লেখ করা আছে প্রতিবেদন লিখতে হবে। তো এটা হচ্ছে আমাদের প্রশ্নপত্র। তো আমি এখন তোমাদের মাঝে সরাসরি উত্তরপত্রটা ওপেন করতেছি।
ওকে বন্ধুরা, উত্তরপত্রটি দেখানোর আগে আমরা প্রথমে দেখব তোমরা অ্যাসাইনমেন্টের কভার পেজে কি লিখবা আর শিরোনামে কি লিখবা। তো কভার পেজে তোমরা লিখবা শ্রেণী ষষ্ঠ এবং বিষয় লিখবা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, আর অ্যাসাইনমেন্ট নং লিখবা 2 এবং অ্যাসাইনমেন্টের শিরোনামে লিখবা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সংশ্লিষ্ট যন্ত্রপাতি। আমি আবার বলতেছি, অ্যাসাইনমেন্টের শিরোনামে তোমরা লিখবা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সংশ্লিষ্ট যন্ত্রপাতি। ওকে, তো এখন আমি সরাসরি উত্তরপত্রটা ওপেন করতেছি। ওকে বন্ধুরা, যেহেতু আমাদের উত্তরপত্রে একটা প্রতিবেদন লিখতে বলছে, তো প্রতিবেদনটা আমরা আবেদনের মতো লিখি। সবাই আমরা জানি প্রতিবেদন কিভাবে লিখতে হয়। তো দেখো, এখানে আমরা প্রতিবেদনটা লেখা এখান থেকে শুরু করছি। প্রতিবেদন লেখার সময় প্রথমে আমাদের তারিখ দিতে হয়। দেখো আমি এখানে তারিখ দেখছি 23/9/2021। তো তুমি যেদিন অ্যাসাইনমেন্টটা লেখা শুরু করবা সেই দিনের তারিখটা এখানে দিবা। এরপর দেখো, বরাবর প্রধান শিক্ষক, মতিঝিল সরকারি উচ্চ বিদ্যালয়, মতিঝিল, ঢাকা। এখানে আমি মতিঝিলের একটা স্কুলের নাম দিছি, তুমি যে স্কুলে পড়ো সেই স্কুলের নামটা এখানে দিবা। ওকে, এরপর দেখো বিষয় লেখা আছে করোনাকালীন সময়ে অনলাইন ক্লাস করতে প্রযুক্তির ব্যবহারের উপর একটি প্রতিবেদন। এরপর দেখো, জনাব বিনীত নিবেদন এই যে আপনার আদেশ নং ম স উ বি 343/61 তারিখ 20/9/2021 অনুসারে উপরোক্ত বিষয়ের উপর আমার সভ্যখ্যাত প্রতিবেদনটি নিম্নে পেশ করলাম। এখানে যে ম স উ বি, এটা হচ্ছে মতিঝিল সরকারি উচ্চ বিদ্যালয়ের সংক্ষিপ্ত রূপ। তো তুমি তোমার স্কুলে যে নামটা আছে সেটার প্রথম অক্ষরগুলো এখানে বসাইবা, ঠিক আছে? যেমন মতিঝিল সতে সরকারি রসৌতে উচ্চ বিতে বিদ্যালয়, মতিঝিল সরকারি উচ্চ বিদ্যালয়। তো তুমি তোমার স্কুলের সংক্ষিপ্ত নামটা এখানে বসিয়ে দেবা। এরপর দেখো, করোনা মহামারীতে প্রযুক্তির ব্যবহার। করোনা মহামারীতে সারা পৃথিবী স্তম্ভিত হয়ে পড়েছে। অফিস, আদালত, কলকারখানা, শিক্ষা প্রতিষ্ঠান সহ সব সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান কার্যত লকডাউন। মহামারীর এই সময় করোনা নিয়ন্ত্রণে সবাইকে বাসায় থাকতে হচ্ছে। বাসায় থেকেই প্রযুক্তির কল্যাণে সরকারি বেসরকারি সহ বিভিন্ন অফিসের কাজ বাসায় বসেই করা সম্ভব হচ্ছে। গত 8ই মার্চ থেকে দেশে করোনা ভাইরাসের আক্রান্তের সন্ধান পাওয়ার পর গত 26 মার্চ থেকে সাধারণ ছুটি ঘোষণা করে সরকার বিভিন্ন ধাপে ধাপে সাধারণ ছুটি বাড়িয়েও জনগণের অসচেতনতা এবং স্বাস্থ্যবিধি না মানার কারণে করোনার প্রকোপ দিন দিন বেড়েই চলছে। কতদিন এই মহামারী চলবে বা কবে নাগাদ শেষ হবে তার হাদিস কেউ জানে না। সবাই একরকম ঘরবন্দি জীবনযাপন করছে, কিন্তু তাই বলে জীবন তো থেমে থাকবে না। বর্তমান আধুনিক প্রযুক্তির কল্যাণে ঘরে বসেই বিভিন্ন অত্যাধুনিক সুবিধা পাওয়া যাচ্ছে, যা ব্যবহার করে কর্মস্থলে উপস্থিত না হয়ে অফিস বা আদালত পরিচালনা, মিটিং, শিক্ষা কার্যক্রম পরিচালনা, অনলাইন শপিং, ই-কমার্স, সামাজিক যোগাযোগ ছাড়াও বহু সুবিধা পাওয়া যাচ্ছে। এরপর হচ্ছে ইন্টারনেটের প্রযুক্তি।
ইন্টারনেটের কল্যাণে বর্তমানে বেশিরভাগ অনলাইন প্রযুক্তি পরিচালিত হয়, যার মাধ্যমে সামাজিক যোগাযোগ থেকে শুরু করে শিক্ষা, স্বাস্থ্য ইত্যাদি ক্ষেত্রেও কাজ করা যাচ্ছে। বর্তমানে করোনা মহামারীতে ইন্টারনেটের ব্যবহার 50% বেড়ে গেছে। শিক্ষা প্রতিষ্ঠানে প্রযুক্তির ব্যবহার। শিক্ষা প্রতিষ্ঠানে অনলাইনে ক্লাস কার্যক্রম পরিচালনার মাধ্যমে শিক্ষা খাতে প্রযুক্তির ব্যবহার করা সম্ভব হচ্ছে। দেশের বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে এই পদ্ধতিতে শিক্ষা কার্যক্রম পরিচালনায় মনোযোগী হচ্ছে। এই ভার্চুয়াল ক্লাস কার্যক্রমে যারা যেতে পারছেন না তাদের জন্য ক্লাসগুলোর ভিডিও আপলোড দিচ্ছে, যাতে পরবর্তীতে এগুলো দেখা যায়। করোনার এই পরিস্থিতির পরও অনলাইন শিক্ষা কার্যক্রমে যুক্ত রাখা হবে শিক্ষার্থীদের। আমার ব্যবহৃত ডিভাইসগুলোর আলোচনা করা হলো, যেমন টেলিভিশন, মোবাইল ফোন, কম্পিউটার। দেখো, প্রথম হচ্ছে টেলিভিশনের অপশনটা। পৃথিবীর প্রায় সব দেশেই টেলিভিশন ব্যবহার করা হয়। মূলত বিনোদনের মাধ্যমে হিসেবে টেলিভিশন ব্যবহার করা হয়। আমাদের দেশে টেলিভিশন চালু হয়েছে আজ থেকে প্রায় 48 বছর আগে। বিনোদনের পাশাপাশি আমাদের দেশে টেলিভিশনে গণশিক্ষা, নিরক্ষরতা দূরীকরণ, পারিবারিক পরিকল্পনার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোর প্রচার করে থাকে। তো এটা গেল টেলিভিশনের অপশন। এরপর হচ্ছে মোবাইল ফোন। প্রতিদিন দীর্ঘ সময় ব্যবহৃত ইলেকট্রনিক ডিভাইসগুলির মধ্যে মোবাইল ফোন অন্যতম। মোবাইলের ব্যবহার এখন শুধুমাত্র যোগাযোগেই থেমে নেই। শপিং, ব্যাংকিং, অনলাইনে পড়াশোনা, বিনোদন সহ সব কিছুতেই মোবাইল ফোনের ব্যবহার দিন দিন বেড়ে চলছে। মোবাইল ফোনের ব্যবহার এখন আর সমাজের নির্দিষ্ট কোনো স্তরে সীমাবদ্ধ নেই। সমাজের সর্বস্তরের মানুষের কাছেই মোবাইল ফোন আজ একটি গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় বস্তু। উচ্চবিত্ত, মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত সব পরিবারই মোবাইল ফোনের ব্যবহার ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে। বিশেষ প্রয়োজনীয় ও আকর্ষণীয় সকল সুবিধা সমাজের সব স্তরের মানুষের সামর্থ্যের মধ্যে পাওয়া যায় বলে অধিকাংশ মানুষই মোবাইল ফোন ব্যবহার করে থাকেন। ভবিষ্যতে মোবাইল ফোনের ব্যবহার আরও বাড়বে বলে আশা করা যাচ্ছে। তো এটা গেল মোবাইল ফোনের অপশন। এরপর হচ্ছে কম্পিউটারের অপশন। দেখো, কম্পিউটারের ব্যবহারের আমাদের দেশে সমস্ত ক্ষেত্রে ব্যক্তিগত ও সামাজিক জীবনে নিয়ে এসেছে এক বিরাট পরিবর্তন। কম্পিউটার কর্মজীবনে ব্যবহারিক ক্ষেত্রে খুলে দিয়েছে একের পর এক নতুন দিগন্ত। অনেক মানুষের কাজ এক মুহূর্তে নির্ভুলভাবে করতে পারে কম্পিউটার। দৈনন্দিন জীবনে সব কাজেই রয়েছে কম্পিউটারের ব্যবহার। ব্যাংকের কাজে নির্মূল ও তাড়াতাড়ি করে দেয়, শেয়ার বাজারকে নির্মূল প্রদর্শন করে, স্কুল, কলেজ, অফিস, আদালত সমস্ত ক্ষেত্রে তথ্য জমার কাজ করে। চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রেও কম্পিউটারের ব্যবহার উল্লেখযোগ্য। মুদ্রণ শিল্পে এক যুগান্তকারী পরিবর্তন এনে দিয়েছে কম্পিউটার। কম্পিউটারের ইন্টারনেট পরিষেবা গোটা পৃথিবীকে এনে দিয়েছে হাতের মুঠোয়।
শুধু কাজের ক্ষেত্রেই কম্পিউটারের ব্যবহার সীমাবদ্ধ নয়, অনলাইনে গেম খেলা, গান শোনা, সিনেমা দেখা প্রভৃতি কাজে কম্পিউটার ব্যবহার করে থাকি আমরা। টিকিট বুকিং, পরীক্ষার ফল প্রকাশ থেকে পাত্রপাত্রী নির্বাচন, অপরাধী খোঁজা সব কিছুতেই কম্পিউটার। তাই নিঃসন্দেহে বলা যায় আধুনিক সভ্যতা কম্পিউটার ছাড়া অচল। উপরোক্ত ডিভাইসগুলো ব্যবহার করে আমি সংসদ টিভিতে ক্লাসগুলো করেছি। তো এই পর্যন্ত আমাদের উত্তর। এরপরে তোমরা লিখবা প্রতিবেদকের নাম, এখানে তুমি তোমার নামটা দিয়ে দেবা প্রতিবেদকের নাম লিখে। এরপর তোমার রোল নম্বর দিবা, যেমন আমি এখানে দিছি প্রতিবেদকের নাম রফিকুল ইসলাম, রোল নম্বর দিছি 1। এরপর শ্রেণী লিখবা ষষ্ঠ। আর প্রতিবেদন প্রাপকের নাম, এখানে তোমার ict যে স্যারে ক্লাস নেয় সেই স্যারের নামটা এখানে দিয়ে দেবা। এখানে লিখবা প্রতিবেদন প্রাপকের নাম, এরপর তুমি তোমার স্যারের নামটা দিয়ে দেবা। ওকে, এই পর্যন্তই আমাদের উত্তর। তো আজকে আমি তোমাদের মাঝে ষষ্ঠ শ্রেণীর ১৭তম সপ্তাহের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের অ্যাসাইনমেন্টের উত্তরপত্রটা শেয়ার করলাম। তো এর আগে বাংলা বিষয়ের অ্যাসাইনমেন্টের উত্তরপত্র শেয়ার করেছি, তুমি চাইলে একবার দেখে আসতে পারো। তো এভাবে তুমি সকল বিষয়ের অ্যাসাইনমেন্টের উত্তরপত্র আমার এই চ্যানেলে পেয়ে যাবে। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।